প্রথম টেস্টে প্রথমত যে খুবই খুশি বাংলাদেশের রেজাল্ট নিয়ে কারণ আলহামদুলিল্লাহ কনভিনসিংলি ম্যাচটা জিতেছে এবং টিমের সবাই যখন ভালো খেলে এটা নিজের মনের ভিতরে এক ধরনের একটা খুশি কাজ করে এবং আই হোপ ইনশাল্লাহ বাংলাদেশ সেকেন্ড টেস্টও জিতবে এবং ইনশাল্লাহ উইল গেট এ ভেরি গুড রেজাল্ট ইনশাল্লাহ প্রথমত ধন্যবাদ শেখ আহমদুল্লাহ ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিল তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন আলহামদুলিল্লাহ আজকে এখানে এসে এই এটা প্যাকেজিংয়ের ইটা দেখলাম এবং আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুক সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারে কাজ করছে এটা খুবই খুবই সন্তোষজনক আপনি আহ যেহেতু এসেছেন এরকম একটি উদ্যোগে নিশ্চয়ই আপনারও অংশগ্রহণ থাকবে সেটু জানতে চাচ্ছিলাম আহ ওই বিষয়টা

অবশ্যই আমার কাছে মনে এটা মানুষের ভালোবাসার টান রহমত এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয়তো বা হতো না মানুষের প্রতি মানুষের যে টান সেটা আমার ভাই হোক আমার বোন হোক আরেকজনের ভাই হোক বোন হোক সন্তান সন্ততি হোক সবাই আমরা ফ্যামিলি তো এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা খুবই ইতিবাচক একটা দিক সর্বোপরি এটা আল্লাহর অশেষ রহমত এখানে আরেকটু কমপ্লিমেন্ট যে আমরা দেখেছি সারা দেশব্যাপী সংগ্রহ হচ্ছে বিভিন্ন ভাবে অংশগ্রহণ করছে অনেকে কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আসন্না ফাউন্ডেশন এটা সব থেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে যে এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে কিনা আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা এটা এক কথায় মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম ফান্ড হয়তো রেস করাটাও কঠিন হয়ে যেত

এবং টিমের সবাই যখন ভালো খেলে এটা নিজের মনের ভিতরে এক ধরনের একটা খুশি কাজ করে এবং আই হোপ ইনশাল্লাহ বাংলাদেশ সেকেন্ড টেস্টও জিতবে এবং ইনশাল্লাহ উইল গেট এ ভেরি গুড রেজাল্ট ইনশাল্লাহ